3 লাখ টাকা করে নিয়ে আসলে ভিডিও
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে কুরবানি উপযোগী বেশ কিছু ষাঁড় গরু, আর সবগুলো কিন্তু দেশাল জাতের। 26 মার্চ 2024 মঙ্গলবার। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের সামনে দেখছি কাউসার ভাইকে, কাউসার ভাই কালেকশনের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টি গরু ভাই?
আজকে 9টা।
9টি গরু। গরু তো বেশ সাইজটা মোটামুটি একটু বড় সাইজের বলা যায়। আচ্ছা, তাহলে টোটাল 9টা গরু নিয়ে একটা লট।
জি ভাই।
দাঁতালো কয়টা রানিং?
দাঁতালো 6টা,
6টা রানিং দুই দাঁত।
রানিং দুটো।
আর বাকিগুলো আনুমানিক কতদিন দাঁতে আসবে?
বেশি দিন সময় লাগে দাঁত ফাঁস তো।
বেশি দিন সময় লাগবে না, দাঁত ফাঁস, সবই কোয়ালিটিফুল, নিখুঁত মানের, যারা কুরবানি টার্গেট করে কিনবে তাদের জন্যই।
জি ভাই, জি, তাদের জন্য এগুলো।
আচ্ছা আসেন একটা করে দেখি। এটা ছিল প্রথম নাম্বার।
প্রথম নাম্বার দেখেন চোখ, আর মেইন জিনিসটা হচ্ছে চোখ।
হ্যাঁ, চোটটা চুর আছে, শিং আছে, ঝুলটা আছে, চামড়াও মোটামুটি লুজের মধ্যে রয়েছে।
এই যে সিং দেখেন, ঝুলটা দেখেন, ঝুল দেখেন, চামড় আছে, দুধাত বয়স, দুধাত বয়স, দুধাত বয়স।
এটা রানিং দুই দাঁত বয়স, দেশাল জাতের, একেবারে সুস্থ সবল, দুই দাঁত বয়স, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, একেবারে নিখুঁত মানের, গেট আপটা সুন্দর।
হ্যাঁ জি ভাই, গরুর গেটআপ খুব সুন্দর। না ভাই, গেটআপ খুব সুন্দর।
আচ্ছা, এই যে দেখছিলাম আমরা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, প্রথম নাম্বার হচ্ছে এইটি। আচ্ছা, প্রথম নাম্বার দেখা হয়েছে, আমরা এখন দুই নাম্বার দেখবো, চলেন। প্রথম নাম্বার এটা, এটা দুই নাম্বার, এটা দুই, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বারটা আলাদা ভাই। দুই নাম্বার নাভি আছে, দাঁতিছে, যে শিং দেখেন, খাটা চোখ ভালো, ঝুল আছে, একবারে লাল কাজলা, একবারে ফিনিশিং করে দেখেন।
হ্যাঁ, চোটটা ভালো, ঝোল আছে, লাল কাজলা, সিরিয়ালে দুই।
হ্যাঁ, একবারে কোথাও কোনো খুঁত নেই, না কোথাও কোনো খুঁত নেই, সুস্থ সবল।
সরাই দেন দেখি, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে সুস্থ সবল, রানিং দুই দাঁত বয়সের এই শার্টটা।
জি ভাই।
আচ্ছা, আমরা দেখছিলাম দুই নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, তার পাশে তিন নাম্বার, চলেন তিন নাম্বার এইটা, এটা তিন।
তিন নাম্বার। জি ভাই, তিন নাম্বারের শিং দেখেন, চোট দেখেন, গেট আপ দেখেন, হাসা কালার বলে দেখেন, বলে হাসা কালার, যে চোটটা দেখেন, এই যে শিং দেখেন, দুধাত ভাই, দুধাত।
সিংয়ের গেটআপটা সুন্দর, চুটটা আছে, কালারটা হচ্ছে হাসা কালার। আচ্ছা, তিন নাম্বার এটা। আচ্ছা, বয়স বয়স এটাও রানিং দুই দাঁত, চামড়া লুজ, ঝুলো আছে, রানিং দুই দাঁত, সিরিয়ালের তিন নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের।
এই যে চামলুজ দেখেন, এই যে ঝুলো আছে, বুঝছেন, এটা রানিং দুধাত এটা। জি, তিন নাম্বার এটা দেশাল নিখুঁত।
এবং প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা নাকি?
জি ভাই,
ব্যাটারি দুইটা, সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
তিন নাম্বার সুস্থ সবল।
এটা হচ্ছে তিন।
জি ভাই।
আচ্ছা, তার পাশে এটা চার, এটা চার, এটা রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত বয়স।
চার, এটা দুধাত বয়স, রানিং দুধাত বয়স। চামলুজ, এই শিং দেখেন,
হ্যাঁ,
দাড়ি লম্বা করে এটা, বুঝছেন?
চামড়া লুজ, সিং হয়ে গেছে।
হ্যাঁ জি, দাড়ি লম্বা করে, লম্বা।
আচ্ছা আচ্ছা, দাড়িটা বলছেন যে লম্বা, সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার
আচ্ছা, একেবারে নিখুঁত মানের, দুই দাঁত বয়সের।
নিখুঁত নাম্বার। জি ভাই,
আচ্ছা, সরা দেন দেখি, ঠেলে দেন দেখি। আচ্ছা, এই দেখছিলাম আমরা, এটা রানিং দুই দাঁত বয়সের, সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার।
আচ্ছা, পাঁচ নাম্বার চলেন, এটা পাঁচ।
পাঁচ, এই যে দেখেন পাঁচ নাম্বারটা
হ্যাঁ, এটা 5 নাম্বার,
এই যে লাল কালার, এই যে চোষ দেখেন ভাই, বুঝছেন?
লাল কালার, চুর আছে।
গরুটার চোষটা দেখেন, এই যে চোষ, শিং, এই যে ঝুল আছে, এই যে চামটা লুজ আছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মনে করেন দাঁত নড়তেছে, বুঝছেন ভাই?
এটা দাঁত নড়তেছে, অল্প দিনে দাঁতে যাবে।
হ্যাঁ, দাঁত এটা অল্প দিনে দাঁতে যাবে, অল্প দাঁতে মানে বেশি দিন সময় লাগবে না,
কত দিনের মতো আনুমানিক?
এই 20, 10-15 দিন।
10-15 দিনের মধ্যে দাঁতে আসার সম্ভাবনা আছে।
জি ভাই।
সিরিয়ালের 5 নাম্বার।
5 নাম্বার, এই যে দেখেন চোখ
আচ্ছা, 5 নাম্বার হচ্ছে এইটা।
ঝুলো আছে,
ওর মাথাটা একটু এই সাইডে করেন তো দেখি।
এই যে
হ্যাঁ, এটা হচ্ছে 5 নাম্বার।
5 নাম্বার,
আচ্ছা ঠিক আছে, সরাই দেন। 5 নাম্বার হচ্ছে এইটা,
এই যে
5 নাম্বার এটা। তারপর সেটা 6, বয়স হয়েছে, দাঁত ফাঁস, সিরিয়ালের 6, লম্বা ভালো।
6, এটা দাঁত ফাঁস ভাই। হ্যাঁ, এই যে এটা, এটা লম্বা খুব, এই যে চোখ দেখেন, ঝুল দেখেন, এই যে চামড় লুচ আছে, হচ্ছে 6 নাম্বার, দেশাল জাতের
হ্যাঁ হ্যাঁ, চামড়া লুজ আছে। সিরিয়ালের 6 নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, সিরিয়ালের 6, চামড়া লুজ, সুস্থ সবল।
নিখুঁত মানে 6, এই যে চামড় লুচ। জি ভাই, হ্যাঁ জি ভাই, হাইটা লম্বা খুব আছে, বুঝছেন?
সরাই দেন, আরো সরাই দেন, হ্যাঁ আরো সরাই দেন।
এই যে দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে 6 নাম্বার।
6 নাম্বার,
তাহলে এটা একটা দেশাল জাতের, সিরিয়ালের 6, মোটামুটি সুস্থ সবল।
দেশাল জাতের 6, সুস্থ সবল।
আমরা একটা দেখছিলাম, এটা সিরিয়ালের 6 নাম্বার।
জি,
আমরা একটা এই পাশ থেকে দেখে নেই। হ্যাঁ, এই দেখছি, এটা হচ্ছে 6 নাম্বার।
6,
আচ্ছা, এটাকে টান সরাই দেন। আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার, 6 নাম্বার।
6,
আচ্ছা, তার পাশে এটা 7,
7, এটা দু দাঁত বয়স ভাই।
এটা দু দাঁত বয়স, সিরিয়ালের 7,
জি, 7 নাম্বার, এটা দু দাঁত বয়স।
দু দাঁত বয়স, দেশাল জাতের, দেশাল জাতের, সিং মাথা ভালো আছে, চামড়া লুজ।
জি, দেশাল জাতের, শিং ভালো দেখেন, এই যে শিং দেখেন, চামড়ু বুঝছেন?
হ্যাঁ, এটা হালকা মানে শাহিওয়ালা পার্সেন্টেজ আছে নাকি?
জি ভাই, হ্যাঁ, নাভি ঝুলানো আছে, হালকা পার্সেন্টেজ আছে।
নাভিটা ঝোলানো দেখছি। হ্যাঁ, সিরিয়ালের 7 নাম্বার।
7 নাম্বার, হ্যাঁ, গেটআপ খুব সুন্দর, এর গেটআপ খুব সুন্দর, এর গেটআপ খুব সুন্দর।
তবে এর সিংহের গেট আপটা বেশ সুন্দর। আরো আরো সরে দেন, আরো সরে দেন। হ্যাঁ, এটা হচ্ছে 7 নাম্বার।
এই যে দেখেন 7 নাম্বার,
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত, 7 নাম্বার এটা।
নিখুঁত মান, কোথাও কোনো খুঁত নেই, দু দাঁত বয়স, রানিং দু দাঁত। জি জি ভাই।
আচ্ছা চলেন 8 নাম্বার দেখে নেব। এইটা হচ্ছে 8 নাম্বার,
8 নাম্বার, 8 নাম্বার গেটআপ খুব সুন্দর দেখেন, কালো কাজলা বা লাল কাজলা, শিং দেখেন, খাড়া শিং, এই শিং দেখেন, চামলুক, এই যে ঝুল দেখেন, দাড়ি লম্বা করে, বুঝছেন?
এটা কালো কাজলা, সিরিয়ালের 8। হ্যাঁ, সিং হয়ে গেছে, খাড়া সিং। হ্যাঁ, চামড়া লুজ, ঝুল আছে, দাড়ি লম্বা, সিরিয়ালের 8।
হ্যাঁ জি ভাই, এই যে দেখেন 8, হ্যাঁ হ্যাঁ জি ভাই, দেশাল জাতের, দু দাঁত বয়স, রানিং দু দাঁত।
আচ্ছা, দেশাল জাতের, দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত, সিরিয়ালের এটা হচ্ছে 8 নাম্বার।
জি, 8 নাম্বার,
মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সুস্থ সবল না।
আচ্ছা সরে দেন, সর্বশেষ দেখে নেই 9 নাম্বারটা।
9 নাম্বার, 9,
তাহলে এটা হচ্ছে 9। আচ্ছা, এটা হচ্ছে 9 নাম্বার।
9 নাম্বার, এই যে দেখেন শিং খাড়া, এই যে চোষ আছে, ঝুল আছে, এই যে চামড়া ভালো, চামড়া ভালো।
হ্যাঁ, হ্যাঁ, সিংখারা, চোর আছে, ঝুল আছে, চামড়া ঢিলা আছে।
জি ভাই, এটা দাঁত ফাঁস ভাই।
দাঁতে আসছে, দাঁত পাশে। এর মাথাটা দেখেন, মাথাটা দেখা যাচ্ছে না। সিরিয়ালের সর্বশেষ হ্যাঁ 9 নাম্বার হচ্ছে এইটা।
এই যে মাথার শিং দেখেন, এইটা খাড়া শিং,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লাল কাতলা বলে, বুঝছেন?
আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ 9 নাম্বার।
দাঁত ফাঁস। হ্যাঁ জি জি ভাই।
ও কি বুঝতে পারছে না যে ওর শুটিং চলছে, তো একটু পোজ দিতে হবে, যেভাবে দাঁড়ানো ওভাবে আছে। এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 9 নাম্বার।
9 নাম্বার,
আচ্ছা, এটা 9।
9
তার পাশে দেখলাম, দাঁড়ান একটু আস্তে আস্তে দেখি। এটা হচ্ছে 8, দু দাঁত বয়স, সরাই দেন, সরাই দেন।
8, দুদাঁত বয়স।
এটা হচ্ছে 8। আচ্ছা, তার পাশে এটা দেখলাম, এটা 7, দু দাঁত বয়স, সিং ভালো, সরাই দেন, 7।
7, দুদাঁত বয়স, শিং ভালো, চোষটা আছে।
তার পাশে এটা
এটা হচ্ছে 6, দাঁত ফাঁস।
6, দাঁত ফাঁস। আচ্ছা 6। তার পাশে এটা 5,
5, এই যে চোষ খুব ভালো, চোষ ঝুল কালার ভালো।
চোটটা ভালো। এটা 5, এটা 4,
5 4
তারপর সেটা 3,
3
3, এরপর সেটা 2,
2,
প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
টোটাল 9টা গরু।
9টা, 9টা 6টা।
রানিং দাঁতালো বললেন 6টা, 3টা আনুমানিক দাঁতে আসতে সময় লাগবে অল্প দিন, মাসখানেকের মধ্যে আসবে, মাসখানেকের মধ্যে চলে আসবে।
জি ভাই, অল্প দিন ভাই, দাঁত ফাঁস তো হ্যাঁ দাঁতে যাবে, চলে আসবে।
আচ্ছা, এখন কত কি রেখেছেন আজকের এই প্যাকেজ?
এটা সীমিত রেট, বুঝছেন না, হালকা লাভ, মনে করেন সেলটা বেশি দিতে হবে, বুঝছেন?
সীমিত। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা করে মনে করেন 82 83 নিচে পাবেন, এগুলা এই যে এগুলা 82 83 নিচে পাবো না, হ্যাঁ নিচে পাবো না।
এটা গরু 82-83 নিচে পাওয়া যাবে না। আর এটাও 82-83, এটা
এই যে মনে করেন এইটা মনে করেন 72 73 নিচে পাবো, এগুলা এই যে এগুলা 72।
হ্যাঁ হ্যাঁ
রেট হচ্ছে ভাই 71,200, 200,
71,200। তাহলে আজকের প্যাকেজের রেট 71,200 টাকা।
71,200, 6টা দুধা, 3টা দাঁত ফাঁস, 3টা দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
হ্যাঁ, 6টা দুই দাঁত, 3টা দাঁত ফাঁস।
শিঙের গেটা ভালো, কালার ভালো, বুঝছেন?
আচ্ছা, এখন
গরু কোয়ালিটি ফুল, বুঝছেন না?
কোয়ালিটি ফুল। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Quality full. 0175 8223 171।
0175 8223 171।
জি
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।